হচ্ছে এই বিষয়টা একটু বলো।
আমাদের প্রতি বছরের ন্যায় এবছর শ্রী শ্রী লোকনাথ পূজার আয়োজন করা হয়েছিল। আজ তার দ্বিতীয় দিন, ঠিক আছে? এই দ্বিতীয় দিন রয়েছে আপনার হলো সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন বুঝি এবং সঙ্গীতানুষ্ঠান রয়েছে আমাদের।
এবার কততম পুজো এটা?
ছেচল্লিশতম বর্ষ, ছেচল্লিশতম বর্ষ।
হ্যাঁ, ছেচল্লিশতম। কি কি প্রোগ্রাম রয়েছে এখানে?
এই বাচ্চাদের অনুষ্ঠান এবং নৃত্য প্রতিযোগিতা এবং মানে বিচিত্রা অনুষ্ঠান।
আপনার নাম?
রমেশ মণ্ডল, সভাপতি পদে।
কোন পদে আছেন? সভাপতি।